যে বক্তৃতা বোধহয় সব শেষ, ইফতারি করার জন্য মোটামুটি দোয়া কালাম পড়ার অবস্থায় আমি যেতে পারব। আমি আসার পরে আমি বুঝতে পারলাম যে আমি নিজেও বাঙালি, বাঙালি জাতি আসলে কথা প্রিয়। শেষ মুহূর্ত আমার মনে হয় কবরে যাওয়ার আগেও যদি কথা বলার সুযোগ থাকে তাহলে পরে সে কথা শেষ করবে। বন্ধুরা, আমরা যার জন্য আজকে দোয়া মাহফিল আয়োজন করেছি, তিনি বাংলাদেশের সেই একজন মানুষ যিনি তার স্বামী হারিয়েছিলেন, দুটি মাসুম বাচ্চাকে নিয়ে একেবারে অসহায়। তার স্বামী তার জন্য কোনো বাড়ি অথবা একটা প্লট রেখে যায় নাই। আপনারা লক্ষ্য করবেন, এখন প্রধানমন্ত্রী হিসাবে যে পতিত পালিয়েছে, সে তার বোন, তার ছেলে, তার মেয়ে, তার জামাই, তার মানে গোষ্ঠী ধরে, চোদ্দ গোষ্ঠী বলবো না, গোষ্ঠী ধরে প্লটের পর প্লট, বাড়ির পর বাড়ি। শুধু যে ঢাকা শহরে এমনটা না, সারা বিশ্বে যেখানে খোঁজা যাবে সেখানে শেখ পরিবারের, শেখ হাসিনার প্লট এবং বাড়ি পাওয়া যাবে। এই মহিলাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে এবং তার পরিবার সম্বন্ধে, তার সন্তান সম্বন্ধে, তার স্বামী সম্বন্ধে, শহীদ জিয়া রহমান সম্বন্ধে যে আপত্তিকর বক্তব্য উপস্থাপন করতেন প্রতিনিয়ত, তার ভিতরে একটি শব্দ ছিল, তিনি বেগম জিয়াকে বলতেন এতিমের টাকা মেরে খাইত। এখন আমরা জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে এতিম সহ অসহায় মানুষদের জন্য কত কিছু কাজ করে। কুয়েত সরকার শহীদ জিয়া পরিবারকে যে টাকা দিয়েছিল সেটা সরকারি টাকা না, পরিবারকে দিয়েছিল বেগম জিয়ার মাধ্যমে, যেটি যেন শহীদ জিয়ার সম্বন্ধে কিছু করা হয়। সেই টাকার, যেটি বেসরকারি টাকা, সেই টাকা নিয়ে, যে টাকা এখন ব্যাংকের তিন গুণ চার গুণ বেশি হয়েছে, মিথ্যা মামলায় তাকে মানে ফাঁসায় ছয়টা বছর জেল খাটে, চিকিৎসা দেয় নাই। বাংলাদেশে শুধু না, সারা বিশ্বে তিনিই প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী। তিনি নয় বছর ধরে সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আপোষহীন খেতাব পেয়েছেন। তাকে না সরিয়ে, হুসেইন মোহাম্মদ এরশাদকে না সরিয়ে তিনি নির্বাচনে যায়নি। এই হুসেইন মোহাম্মদ এরশাদের অধীনে আন্দোলন করতে গিয়ে ছিয়াশিতে তিনি চট্টগ্রামে শেখ হাসিনা বলেছিলেন, তার আন্ডারে যে নির্বাচন করবে সে জাতীয় বেইমান। পরের দিনই চট্টগ্রাম থেকে ফিরে এসে ঢাকা শহরে বলেছিলেন, আমি নির্বাচনে রাজি আছি।
একটি বেইমান আর একটি দেশপ্রেমিক, এটি হচ্ছে বাংলাদেশের পরিচয়। একজন দেশপ্রেমিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর একটা জাতীয় বেইমান শেখ হাসিনা। এই পার্থক্য খুব সহজেই করা যায়। তিনি এখনো অসুস্থ, লন্ডনে গিয়েছেন, চিকিৎসা হচ্ছে, আগের থেকে হয়তো ভালো। তারপরেও কিন্তু তিনি বারবার বলছেন তিনি দেশে চলে আসবেন, আমাকে দেশে নিয়ে যাও। অর্থাৎ এই মানুষটা এই এই আন্দোলনের সময় আমাদেরকে বলেছিলেন, বিদেশে আমার বন্ধু আছে কিন্তু প্রভু নাই। এটি কতটা বড়, এমন একটি মানুষ যাকে আমরা একটু চিকিৎসা পর্যন্ত দিতে পারি না, তাকে অপমানিত তো করছি, তাকে চিন্তা করা যায় না। বন্ধুরা, আমি তার সুস্থতা কামনা করি। আসুন আজকে আমরা সবাই মিলে তার জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা তাকে রেহাই দেন, তার সুস্থতা ফিরিয়ে দেন এবং তিনি আমাদের আবার নেতৃত্ব দিতে পারেন। শুধু একটা কথা বলি, বিএনপি শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল, জনগণের দল। এই দলকে যারা ভয় পায় তারাই নির্বাচন আটকে দিতে চায়। এই দলকে যারা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে রক্ষা করতে বাধা সৃষ্টি করছে, তারাই জাতীয় সংসদের নির্বাচনকে বন্ধ করতে চাচ্ছে। নানান সুতো নাতায় যে পরিস্থিতি তৈরি করছে, সেটি বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা বিপন্ন হতে পারে। সেই জন্য আমি আগেও বলেছি, এখনো বলি, বাংলাদেশকে রক্ষা করতে হলে সাধারণ মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। সাধারণ মানুষই প্রমাণ করবে কারা উপযুক্ত, কারা দেশ রক্ষা করতে পারে, কারা দেশ পরিচালনা করতে পারে। সেই জন্য আমি সরকারকে বলবো, যত দ্রুত সম্ভব মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে জাতীয় সংসদের নির্বাচন দেন, তাহলে সকল বালা মুসিবত থেকে দেশ রক্ষা হতে পারে। এর অন্যথা হলে আমাদের বিপদ হতে পারে। সবাইকে ধন্যবাদ।